निशाना भूल जाओगे। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ বলতে অসুবিধা হচ্ছে আপনাদের? সুবহানাল্লাহ যত বলবেন তত লাভ। হুজুর বলছে, আমার সাহাবীরা, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ আর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, সমুদ্রের পানির মতন তোমাদের যদি গুনাহ থাকে, আমার আল্লাহ ডিলিট করে দেবে। একবার জোরে বলুন। আমার আল্লাহ গফুর রহিম। তিনি যদি এই পাঙ্কাজখালী গ্রামের কোন চাচাকে যদি জান্নাতে দিয়ে দেয়, এই গ্রামবাসী কি তানার কাছে কৈফিয়ত নিতে পারবে? কথা বলে না। তানার দয়া মায়ার উপরে ডিপেন্ড করছে।
লিসনটা চেঞ্জ করবে।
হুজুরের সুপারিশের উপরে আপনার আমার জান্নাত ডিপেন্ড করছে। কেন? আমরা বড় গুনাহগার, ঢুকলেও গুনাহ, বেরোলেও গুনাহ। এমনই দিন কেটে গেছে, আমাদের মুরব্বীদের ঠিক মতন খাওয়া হয় না। সেই সময় নামাজ তো দূরের কথা, জান বাঁচানো ফরজ হয়ে গেছে। সেই মুরব্বীগুলো কবরে শুয়ে আছে। আমার আল্লাহর দয়া হলে তাদের গরিবী জিন্দেগিটাই তানাদের জন্য নাজাতে জারিয়া হতে পারে না পারে না? বলুন ইনশাআল্লাহ।
হুজুর, গেন টানছে।
তবে হুজুর
গেন টানছে, বন্ধ করতে পারেন।
থাক। তবে শুনছেন তো নাকি? সুখ হয়েছে, শান্তি নেই, রহমত নেই, বরকত নেই। এটা কি বলেন তো? বলুন, বলুন। রাগ হচ্ছে আমার উপরে? হ্যালো, আছি ভাঙড়ে রে। আচ্ছা, আমি কোথায় আছি এখন? কেন? এটা মিথ্যা হলো না সত্যি হলো? মিথ্যা হলো। কঠিন ব্যাপার। সব থেকে গোনার বাম্মা হলো এই মিথ্যা। বিবিও ঠেলছে, স্বামীও ঠেলছে। এই গ্রামে হয়নি, আমি ছোট করছি না। এই গ্রামে এইসব ফোন টোন নেই, সব ছোট ফোন। বিবিও ঠেলছে, স্বামীও ঠেলছে, সারা রাত পার, ফজর লাগালাগি, তা আবার পিছন ফিরে সারা রাত বিবি স্বামী একটাও কথা নেই, এত নেশা। আজকে সমাজে কিছু ছেলে বিকেল বেলা খেলতে যেত, খেলতে, এখন শুধু মোড়ে মোড়ে দেখা যাচ্ছে, ধর, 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 মার, মার। এই, কি হলো রে?
এই করছে। আপনাদের এদিকে নেই, সমাজে কিন্তু আছে। ছেলেটা বিকেলবেলা খেলতে যেত, সে টাইম আর ছেলের নেই। ধর, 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 ধর। কিরে? বলে, হুজুর, এইসব বুঝবেন না, এইসব পাবজি চলছে। মারহাবা, কঠিন উন্নতি। হুজুর, এইসব বুঝবেন না, কি চলছে রে? সরে যান, গুলির আওয়াজ বার হচ্ছে। তাই নাকি? সারা রাত বিবি স্বামী ঠেললো পিছন ফিরে, ফজর লাগালাগি স্বামী স্ত্রীর ঘুম লেগে গেল। 10টা অবধি ঘুমালো। সকালবেলা উঠে ঘরের একটা আদরের ছেলেকে খেতে দিচ্ছে বাম্মা আদর করে। খা বাবা। ছেলেটা মাথা নাড়ছে, কি বলছে? খাবো না। বাম্মা দুটো বড় ফোন হাতে দিল। কি দিল? ফোন। ছেলেটা উল্টো দিকে তাকিয়েই ঠেলে ঠেলে হা করছে। এই বলছিল খাবো না, যেই দুটো ফোন দিয়ে দিল, ছেলেটা অটোমেটিক হা করছে।